এই খোল।
আচ্ছা ভাই।
এই তোর নাম কি?
হাইম।
এই তুই কুদো মার্কা পাউডার না দিয়ে আমার আম্মা জানলে কি পাউডার দিয়েছিস? যে পাউডারে ফেনা হয় না, যে পাউডার যে পাউডার দিয়ে কাপড় কাচলে কাপড় পরিষ্কার হয় না, পরিষ্কার হয় না। তুই এই পাউডার কেন দিছিস, কেন দিছিস? তুই এ দেশের শত্রু, তুই এ জাতির শত্রু, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। আজ বাইশ বছর ধরে আমার আব্বা জান আমার সাথে কথা কয় না, যদিও আমার বয়স একুশ বছর। তোর তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই।
গুরু, তোমার একটা কথা কইতে চাই গুরু। সেই যে ছোটকালে তুমি শুরু করছো গুরু, কত হাজার হাজার খুন খারাপি করছো গুরু, শত শত মানুষ মারছো গুরু। আজকে সামান্য কুদো মার্কা পাউডারের জন্য তুমি লোকটারে মেরে ফেললে গুরু। গুরু, এটা শেষ হবে কবে গুরু?
ও ওরে জিগা, এই ওরে জিগা, ওরে জিগা, ও আমারে মারা ফালতে পারতো, সাইক্লোন দিয়ে ধ্বংস করে দিতে পারতো, আমার মাথায় ঠাডা ফালতে পারতো, কিন্তু ফেলে নাই, ফেলে নাই।
কারে গুরু?
আজ বাইশ বছর ধরে আমার আমার আব্বা জান আমার সাথে কথা কয় নাই, অথচ আমার বয়স একুশ বছর। আমার আব্বা জান অনেক কাপড়, আমাদের বাড়ির অনেক কাপড় কাছে, কিন্তু এমন পাউডার লাগবো যে পাউডারের যে পাউডারে অনেক ফেনা হয়, অনেক ফেনা হয়, কিন্তু ওই দোকানদার আমার ফেনা ফেনা ভালো ভালো ফেনারটা দিইনি, আমার ভালো ফেনারটা দিইনি। আমি তাই ওকে খুন করছি, তাই খুন করছি। ওরা জিগা, ওরা জিগা, ওরা জিগা।